নতুন এসছে, খুব ভালো কাজ করে, এইটা নিয়ে যান। যে জিনিসটা দিচ্ছে সেটা তো শিরিষ পেপার। এটা ঘষে, ওটাও ঘষে, কিন্তু তো কোথায় যে কি ঘষে সেটা তো ওটা কাটা ঘষে, কাটে ঘষা জিনিসটা তো ওই কাটা ঘষে কিছু থাকবে বেটা তো, এটা কেন বুঝিস না? আপনাকে কাস্টমারের ডিমান্ড বুঝতে হবে, যে কোনো জিনিস ধরাই দেন না। ওর এই মতো দরকার পাইলসের ওষুধ, আপনি কি মিরাকেল গো ছিটাচ্ছেন, কোনো কাজ হবে না, গাছ জন্মাবেন ওখানে। কাস্টমারের ডিমান্ড বুঝে কাজ করতে হবে, ওকে? এই জন্য কাস্টমার সিলেকশন করতে হবে, পারবো আমরা? এরপরে মেন্টাল গেটআপ, আপনাকে মানসিকভাবে প্রস্তুত এরপরে কি ফিজিক্যাল, ডেফিনেটলি এটা নিয়ে পরে আরো কথা আসবে ইনশাল্লাহ।
থাকতে হবে।
আমন্ত্রণের গুরুত্ব, ইনভাইট না করলে ক্রেতা কেউ জানতেও পারবে না আপনার নিকট এমন সুন্দর কয়েকটি পণ্য বা চমৎকার আয়ের সুযোগ রয়েছে, ফলে আপনার ব্যবসা অগ্রসর হবে। অনেকে চিন্তা করছে আমি সব জানি, কাউকে বলবো না, মানে সে ঠোঁটই খোলে না। ভাই বিজনেসম্যান আর মার্কেটারদের প্রথম যে কাজটা হইতেছে আপনার শাটার খুলে ফেলতে হবে। শাটার যদি বন্ধ থাকে তার জীবনে মার্কেটিং আসার দরকার নেই।
হুলস্থুল কথা বলতে হবে।
হ্যাঁ, আপনার শাটার এক হওয়া যাবে না, দুটা ঠোঁট কখনো এক জায়গায় থাকবে না। ক্লিয়ার?
ক্লিয়ার।
এটা যত আপনি খোলা রাখতে পারবেন তত আপনার জন্য কি এটা ভালো ফল নিয়ে আসবে, ভালো ফল নিয়ে আসবে। মানুষের সাথে কথা বলতে হবে। শাটার খোলা মানে না এরকম না, আপনি মানুষের সাথে কথা বলা শুরু করতে হবে। আপনি প্রতিদিন 10টা ব্যক্তির সাথে নিয়ত করেন, আমি প্রত্যেকটি দিন 10টা ব্যক্তির সাথে আমার প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এই 10টা ব্যক্তির সাথে কথা বলতে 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 দেখবেন যে একটা সময় আপনার কাস্টমার ক্রিয়েট হয়ে গেছে একটা সময়। ক্লিয়ার?
Yes.
লজ্জা পাওয়া, ভয় পাওয়া, এগুলো পেতে গেলে হবে না। আপনি মার্কেটার, আপনি কেন ভয় পাচ্ছেন, আপনি কেন লজ্জা পাচ্ছেন, এটা আপনাকে বুঝতে হবে। আসেন, আপনি যদি 10 জনকে বলেন, 5 জন আপনার প্রপোজটাকে অ্যাকসেপ্ট করবে, এটা সূত্র বলে। তার মধ্যে 3 জন আপনার প্ল্যানটা দেখে রাজি হবে, আর একজন হলেও জয়েন করবে। তার মানে 10:1। আপনি 10 জনকে বললেই একজন জয়েন করবে, করবে, করবে। আপনি 10 জনকে বলে দেখেন, একজন যদি জয়েন না করে তাহলে আপনি আমাকে বলেন। তবে ইনভাইটটা কোয়ালিটি সম্পন্ন হতে হবে ডেফিনেটলি। এবং তাহলে কি হচ্ছে, আমার টোটালে 20 জনকে বললে কয়জন হচ্ছে?
দুইজন।
দুইজন। কেন দুজনকে দেখাচ্ছি? কারণ আমার লেফটে একজন, রাইটে একজন, দুইজন ডায়মন্ড হলে তো আমি ডায়মন্ড। তার মানে কি আমাকে দায়িত্ব নিতে হবে দুজন ব্যক্তি। তাহলে দুজন ব্যক্তিকে জয়েন করাতে হলে কতজন ব্যক্তির কাছে আমরা দাওয়াত মিনিমাম 20 জনের কাছে।
20 জন।
এই 20 জনের কাছে মিনিমাম দাওয়াতটা পৌঁছে দিতে হবে। ক্লিয়ার?
জি স্যার।
আসেন, মোর অ্যাপ্রোচ মোর জয়েনিং, যত আপনি অ্যাপ্রোচ করবেন তত আপনার জয়েনিং এখানে বাড়বে। ওকে, আসেন। এরপরে কি, ডিরেক্ট সেলিং ব্যবসায় 70% লোক ব্যর্থ হয় সঠিকভাবে ইনভাইট করতে না পারো, ইনভাইট করতে ভয় পাওয়ার কারণে 70% লোক ব্যর্থ হয় শুধু একটাই কারণ, এই একটাই কারণ। যদি আপনাকে কোন পরীক্ষার খাতা যদি বলা হয় যে তুমি যদি এই অংশটা পূরণ না করো তাহলে তোমার কোনো মার্কিংই দিবে না, তাহলে আপনি কি করবেন? বারবার ওইটাকে ফলো করবেন না যে ওইটা আমার ঠিক আছে কিনা, ঠিক আছে না?
জি স্যার।
যেরকম রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার থাকে না, ওইটা তো লিখতে হতো, পয়েন্ট পূরণ করতে হতো, ওইটা আমরা বারবার চেক দিতাম না ঠিক আছে কিনা, ঠিক আছে কিনা, তারপরে লেখা শুরু করতাম।
জি স্যার।
তারপর ওটাকে বারবার বলা হয়েছে যে এটা যদি মিস্টেক হয় তাহলে তোর খাতায় বাদ পড়ে যাবে, তাই না?
রেজাল্ট আসবে না।
রেজাল্ট আর আসবে না। তা আপনাকে তো এখানে তো বলে দিচ্ছি ভাই, 70% শুধু ব্যর্থ হবে শুধু এক।